এই যে বন্ধুরা, আমরা আজকে SG109 RC remote display সহ এটা আনবক্সিং করব এবং দেখাবো। এটা খুবই সুন্দরভাবে আকাশে উড়ে, এটার ভিডিও কোয়ালিটি এবং সব কিছু থাকবে এক ভিডিওতেই। হ্যাঁ, এই ড্রোন ক্যামেরাটি ZLL কোম্পানির, আপনারা জানেন। এই যে ক্যারি একটা ব্যাগও আছে, এটা ব্যাগের মধ্যেই ড্রোনটা থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিমোটের ডিসপ্লে আছে। এই ডিসপ্লেতে দেখা যায় ড্রোনটা কতটুকু সামনে আছে, কতটুকু হাইটে আছে, এবং লাইভও দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা স্পিড, অনেক বাটন আছে। এই যে এটা sensor button, camera button, focus button, video button, প্রচুর বাটন আছে। এসব বাটনের কাজ কি আমি দেখাবো আপনাদের, সমস্যা নেই। আর এই হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা SG109, ঠিক আছে। এটা হচ্ছে black colour RC remote variant এটা। হ্যাঁ, RC remote variant পেয়ে যাচ্ছেন। এই যে আমরা ড্রোন ক্যামেরাটি এখন দুইটা ব্যাটারি আছে। এই যে দেখেন 3800 মিলি অ্যাম্পিয়ারের টোটাল আপনার দুইটা ব্যাটারি থাকছে। এখন একটা ব্যাটারি আমরা ইউজ করব। চলুন, এই যে ব্যাটারি দিয়ে ড্রোনটা অন করে নেব। এখন আমরা ড্রোন ক্যামেরাটি বাইরে যাই উড়াবো। চলুন
বন্ধুরা, এখন আমরা ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি, দেখতে পাচ্ছেন পাখাগুলো ঘুরছে। ফাইনালি ফ্লাইং শুরু করলাম। দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দরভাবে উঠছে। এই সেম ড্রোন একটা আছে 7500, একটা আছে 10,500, একটা আছে 12,500, একটা আছে 13,500। হ্যাঁ, তার ঘটনা হচ্ছে একই ড্রোন বিভিন্ন দামের কেন? এটা হচ্ছে RC remote সহ। হ্যাঁ, এটাতে হচ্ছে রিমোটে লাইভ দেখতে পারবেন, একটু বাড়তি সুবিধা আছে, মোবাইলের কোনো প্রয়োজন নাই। প্রত্যেকটা সেম ক্যামেরা হবে, সেম মডেল হবে, সেম ডিজাইন হবে, শুধু রিমোটের তফাৎ। এটার সাথে আমরা আপনাদের আনবক্সিং করার সময় দেখালাম যে রিমোটে ডিসপ্লে আছে, যে রিমোটের ডিসপ্লেতে আপনারা লাইভ দেখতে পারবেন। এটা 10,500 টাকা। এটা হচ্ছে ছোট ডিসপ্লে। আর একটা আছে ফুল স্ক্রিন ডিসপ্লে, বড় ডিসপ্লে, ওইটা আপনার 13,500 টাকা। আর একটা আছে ডিসপ্লে ছাড়া, ওটা লাইভ দেখা যাবে না, শুধু ইনফরমেশন দেখা যাবে, ওটা 12,500, ওটা জিপিএস। আর একটা আছে 7,500 টাকা, ওটা রিমোটে কোনো ডিসপ্লে ছাড়া, ওটা 7,500 টাকা। সেম ড্রোন দেখেন চার ধরনের কোয়ালিটি হয়। অনেকে বলে যে ভাই ড্রোনের কোনো কোয়ালিটি হয় না, ড্রোনের কোয়ালিটি একটা হয়। অনেক অসাধু ব্যবসায়ী এরকম কথা বলে, না হয়, একই ড্রোন বিভিন্ন কোয়ালিটি হয়ে থাকে। সো আজকে যেটা আনবক্সিং করে দেখালাম, এটা নিতে চাইলে আপনাকে 7,500 টাকা বাজেট করতে হবে। এটা মেমোরি কার্ডে ভিডিও রেকর্ড করতে পারবেন, মেমোরি কার্ডে অপশন আছে। আর মেমোরি কার্ডে কেমন ভিডিও রেকর্ড হয়েছে চলুন আমরা দেখাই দিই। দেখতে পাচ্ছেন আমরা যে মাঠে পাট ক্ষেতের উপর ড্রোনটা উড়াচ্ছি, সেই মাঠের একটা ভিডিও কোয়ালিটি আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম। সো আপনারা এমন কোনো ড্রোন কিনবেন যে ড্রোনে মেমোরি কার্ড ইউজ করা যায়। হ্যাঁ, আর এই ড্রোনে যেহেতু মেমোরি কার্ড ইউজ করা যায়, সো মেমোরি কার্ড যেসব ড্রোনে ইউজ করা যাবে সেসব ড্রোনের কোয়ালিটি অবশ্যই অবশ্যই বেটার এবং সেরা হবে। তাই বন্ধুরা আর দেরি নয়, যদি আপনি SG109 RC রিমোটের স্মল ডিসপ্লেটা নিতে চান, সো অবশ্যই এখন ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আজকে যদি অর্ডার কনফার্ম করেন কালকে ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ। সো আজকে পর্যন্তই, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।